নমস্কার বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো থাম্বনেইল দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিওতে আমি একটা মা কালীর চোখ আঁকা দেখাবো।
তো সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, যারা যারা আমার কাছে ফোন করেছিলে সাজের জন্য, কিন্তু আমি সাজ দিতে পারিনি। আমার কাজ এতদিন বন্ধ ছিল, সেই জন্য আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আমাকে কয়েকজন অনেকবার করে ফোন করে রিকোয়েস্ট করেছিল সাজ তৈরি করে দেওয়ার জন্য, কিন্তু আমি দুঃখিত, আমার তখন সত্যিই কিছু করার ছিল না। তো আমি আবার কাজটা শুরু করেছি আপাতত, তো জানি না কতদিন আবার চলবে। সম্ভবত পরের বছরের মার্চ এপ্রিল মাস পর্যন্ত আবার করব, তারপরে আবার বন্ধ রাখবো। তো তোমরা যারা যারা সরস্বতী পুজোর জন্য সাজ নিতে চাও আমার কাছ থেকে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর একটা কথা আগে থেকে বলে দিই, দেখো যে কোনো কাস্টমাইজ ওয়ার্কের কিন্তু দামটা কিন্তু একটু বেশি হয়। আর নর্মাল যদি যেগুলো আমার কাছে রয়েছে আর কি, সেগুলো যদি তোমরা যদি নিতে চাও তো নিতে পারো, সেগুলোর দাম অনেক কম পড়বে। কেন কি দেখো, কাস্টমাইজ ওয়ার্ক আমার একটা সাজের জন্য আমাকে নতুন করে ডিজাইন কাটতে হবে, আবার সেইগুলোতে যে মাল ম্যাটেরিয়ালসগুলো থাকে সেগুলোও আমাকে কিনতে হবে। আর যেই ডিজাইনগুলো আমার কাছে রয়েছে সেগুলোর জন্য তো আমাকে আর নতুন করে কিছু করতে হয় না, এমনকি মাল ম্যাটেরিয়ালসগুলোও থাকে। তো সেই জন্য সেগুলোর দামটা একটু কম হয়, আর কাস্টমাইজ জিনিসগুলোর দামটা একটু বেশি হয়। তো সামনেই আবার আমি কিছু ভিডিও আনতে চলেছি সাজের, মানে চেষ্টা করবো আর কি, কারণ আমি প্রত্যেকবারই বলি কিন্তু <laughs> দুদিন ভিডিও ছাড়ার পর তারপরে আর ছাড়া হয় না। আর ডেসক্রিপশানে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আর সেখান থেকে গিয়ে তোমরা সাজের ফটো দেখতে পারো, ওখানে সাজের ফটোগুলো পোস্ট করা থাকে। আর এইবার আসি চোখ আঁকার বিষয়ে। তো আমি কিন্তু এসছি আমাদেরই এলাকায় চোখ আঁকতে। তো এখন যে চোখ আঁকছে সে মাধব পাল, ইনি হচ্ছে আমার সিনিয়র আর কি, দাদা হয় আমার। তো এর অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমি এখন কাজ করছি এখানে। যে কোনো কাজ করতে গেলেই কিন্তু আগে সবার প্রথমে অ্যাসিস্ট্যান্ট হওয়াটা খুবই জরুরি। এই সময় কিন্তু তোমার টাকা পয়সা চিন্তা ভাবনা করলে হবে না যে সারাদিন কাজ করছি আমাকে একশো টাকা দিচ্ছে বা দুশো টাকা দিচ্ছে, এরকম চিন্তাভাবনা রাখলে কিন্তু তাহলে কিন্তু কাজ শিখতে পারবে না। এখানে তোমার মূল উদ্দেশ্য, মেইন ফোকাস থাকবে শুধু কাজটাকে শেখার, হাতটাকে পাকা করার। কেন কি একবার যদি হাত পাকাপোক্ত হয়ে যায় এরপরে কিন্তু পয়সা কিন্তু প্রচুর কামাতে পারবে। তো সেই জন্য আগে কাজটাকে ভালো করে শিখতে হবে। মাধবদা আমাকে একটা গল্প বলছিল যে ও যখন অ্যাসিস্ট্যান্ট ছিল মানে তখনও যথেষ্ট ওর হাত পাকা ছিল, কিন্তু তখনও অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করছিল। তখনও ও পুরো দুর্গাপুজোয় কাজ করে দুইশো টাকা পেয়েছিল। তো এখানে টাকা পয়সার থেকেও কাজটা শেখা আগে বেশি জরুরি। তো যারা যারা নতুন এখন শুরু করতে চাইছো, তো তারা কি করবে? তারা তো হঠাৎ করে এরকমভাবে সিনিয়র পাবে না। তো তোমরা একটা মুখ জোগাড় করে নিয়ে আসবে, এরকম মুখ জোগাড় করে নিয়ে এসে প্রত্যেক দিন ওই মুখটাকে রং করবে, মুখের উপরে চোখ আঁকবে, আবার ওই মুখটাকে রং করবে। এরকম করেই রোজ প্র্যাকটিস করতে থাকো। যখন তোমাদের হাত কিছুটা চলে আসবে, মানে এই কাজের জন্য আর কি চলার মতো কিছুটা করতে পারবে, তখন তোমরা সিনিয়র পেয়ে যাবে। তখন তাদের আন্ডারে গিয়ে শিবের চোখ, তারপর দুর্গা সাইড পুতুল, এগুলো করতে থাকবে। করতে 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 দেখবে আস্তে আস্তে হাত পাকা হয়ে গেছে। মাধবদাও কিন্তু খুব সুন্দর চোখ আঁকে, কিন্তু এখানে সময়ের অভাবে আমাদের খুব তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে, সেই জন্য হয়তো কাজটাকে ভালো করে দেখাতে পারছে না। কিন্তু পরের ভিডিওতে আমার ইচ্ছা আছে আমি একটা কালো কালির ভিডিও আনবো, যেটা ওর তৈরি করা। তো ওই ভিডিওটাতে আমি চোখ আঁকাটা দেখাবো। তো আমি যখন আরেকটু ছোটো ছিলাম, তো এই চোখ আঁকা নিয়ে আমার এত ইন্টারেস্ট ছিল, আমি আমাদের পাড়ায় যে কারখানা সেখানে যেতাম চোখ আঁকা দেখতে। তো তারা চোখ আঁকা শিখতে দেবে না বলে আমাকে দেখতে দিত না চোখ আঁকা। তো যারা যারা পারিবারিকভাবে এই প্রতিমা গড়ে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো খুব কমন। তারপরেও আমি আমার নিজের চেষ্টায় এখন কিছুটা চোখ আঁকতে পারি। হয়তো তোমাদের আশীর্বাদে ভবিষ্যতে হয়তো পাকাপোক্ত শিল্পী হতে পারবো। আর মাধবদা তো ভিডিওতে আসতেই চায় না, ওকে অনেকবার করে বললাম, তো ও তো ভিডিওতে আসবেই না। আর এই কাজটাও আমি মানে ওকে জোর জবরদস্তি করাচ্ছি, একে কাজের সময় অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে করতে হচ্ছে। মানে ও দশ মিনিটে এক একটা কালী ঠাকুর করেছে আর কি বলতে গেলে। মানে আমি যতক্ষণে বাইশটা শিব দেওয়া শেষ করেছি, ততক্ষণে ও বাইশটা কালীর মুখ দেওয়া পুরো কমপ্লিট। আর কালীতে তো শিবের থেকে অনেক বেশি কাজ থাকে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভিডিওটাতে চোখ আঁকাটা দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।